আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাইয়াপুরা, সবাই কেমন আছেন? আমি আপনাদের দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা তো কম বেশি এই যে আমাদের মিসেস পুষিকে অনেকেই চেনেন, অনেকেই দেখছেন ভিডিওতে। ওইটা হচ্ছে আমার নূরের পুষি। আমার নূর যেখানে যায়, বাহিরে ঘরে সব জায়গায় ওর একটা বন্ধু তৈরি করে। বন্ধুটা হচ্ছে পশু। পশু বলতে বিড়াল। ও দাদু বাড়িতে, নানু বাড়িতে, এখানে স্কুলে, মানে ও পথে ঘাটে যেখানে হাঁটে কুকুর বিড়াল ওর বন্ধু। সেরকম একেও একটা বন্ধু তৈরি করছে। আমাদের ঘরের আশেপাশে কোনো বিড়াল যদি আসে খাবারের জন্য ম্যাও ম্যাও করে, আমি হয়তো ঠিক থাকতে পারি, কিন্তু আমার ছেলে নূর কখনোই ঠিক থাকতে পারে না। ওর মনে হয় ও নিজেকে বলে, আম্মু থাক আমি খাবো না, আমার খাবারটা ওকে দিয়ে আসি। এত পশুপ্রেমী যে আমার ছেলেটা, মাশাল্লাহ। ও ওরকম আসে কান্না করে। ও কিন্তু একটা মানুষের পোষা বিড়াল, তো হয়তো ও মেয়ে বিড়াল জন্য ঘর থেকে বের করে দিছে। তো ওর অভ্যাস ঘরে থাকা, ঘরের খাবার খাওয়া, সেটার জন্য ও বাহিরে কিন্তু খাবার খেতে পারে না। ওই জন্য বাচ্চাটা রোগা হয়ে গেছে। বাচ্চাটা কিন্তু অনেক সুন্দর ছিল বিড়ালটা। তো আমার ছেলের কাছে আসে, যেহেতু ও বাড়ির পালা বিড়াল, ও কিন্তু মানুষকে দেখে ভয় পায় না, মানুষের সঙ্গে মিশতে চায়। তেমনই আমার নূরের সঙ্গে কিন্তু ও খুব মিশতে চায়। আমার নূরের পায়ে পায়ে ঘোরে, এমনকি আমাদের বাসার টিচার আসে নূরের, সে টিচারের পায়ে পায়েও ঘোরে। অনেকেই তো মনে করে হয়তো এটা আমাদের পোষা বিড়াল, আসলে আমাদের পোষা বিড়াল না। তো ওর খাবারের জন্য ক্ষুধার কারণে নূরের পায়ে পায়ে ঘোরে। নূর যেখানে যায়, বাহির ঘর থেকে বের হলে ওই নূরের সঙ্গে সঙ্গে ঘোরে। নূর যদি ডাকে, পুষি আসো আমরা ছাদে যাই খেলা করতে, ও সঙ্গে সঙ্গে চলে আসে। আমি তো অবাক হয়ে যাই। তো ওই জন্য মনে করলাম যে আপনাদেরকে একটু দেখাই আমার নূরের বন্ধুকে। আমার নূরের কিন্তু বাহিরের কোনো ছেলে বন্ধু নাই বা কোনো মেয়ে বন্ধু নাই, ও কারোর সঙ্গে সেভাবে একটা মিশতে মিশে না, খেলে না। কারণ আমার ছেলেটা একটু বেশি সাদাসিধে, ওকে সবাই একটু মার দেয়, বকা দেয়, এই জন্য কারোর সঙ্গে মিশতে পারে না। ওই জন্য ওর নিজের বন্ধু, নিজের খেলার সঙ্গী এই যে কুকুর বিড়ালকেই করে নিছে। পুষিটা যে নূরকে এত ভালোবাসে, নূর যা বলে যেভাবে যায় ও সেভাবেই শোনে, আদর করে, নূরের আদরও নেয়, আবার নূরের সঙ্গে খেলা করতে চায়। আসলে এভাবে কামড় দিচ্ছে না, কিন্তু নূরের সঙ্গে খেলতে চাচ্ছে ওর বন্ধুর সঙ্গে। ওকে কিন্তু নূর এখন রেগুলারই খাইতে দেয়। একদিন রাত্রেবেলা মানে সন্ধ্যার পরে আসে ও দরজার সামনে এমনভাবে কান্না করতেছে, নূর দেখে বলতেছে, আম্মু ওকে একটু খেতে দিই আম্মু, আমাদের ঘরে তো অনেক খাবার, মানে আমার ঘরেতে যেহেতু বিড়াল আছে খাবার তো থাকবেই বিড়ালে। আমি বলতেছি যে না দিও না, মানে ওনারা বাপ ছেলে বুঝছেন, এতটা পশুপ্রেমিক। আর বাবা বলতেছে আচ্ছা দাও যাও। মানে ওর বাবা ছেলে মানে বাহিরে যত কুকুর বিড়াল থাকে অন্তত তিন চারটা কুকুর বিড়ালকে ওরা প্রতিনিয়ত খেতে দেয়। তো ওর বাবাকে বলতেছে যে দি, ওর বাবার সাহসে মানে ওর বাবা যেহেতু পারমিশন পাইছে, ও খুশিতে আত্মহারা যে আর একটা বাবুকে খেতে দিচ্ছে। তার মধ্যে ওই বাহিরে পুষি বিড়ালটা, ওর নাম রাখছে নূর পুষি। ওর যে ক্যাট ওনার ছিল ওনারাও পুষি বলেই ডাকতো। তো পাশে বাসায় ওনার খাইতে দেয় না, এখন নূর যেহেতু খেতে দেয়, নূরের পিছু পিছুই থাকে, নূরকে ভালোবাসে, নূরকে টেক কেয়ার করে। আমার কিন্তু দেখে ভালোই লাগে, যেহেতু আমার ছেলের একটা বন্ধু। আমি আর কিছু বলি না, আমিও খেতে দিতে বলি। আমার নূরের হচ্ছে বন্ধুকে কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে বলবেন।